আম্মু তুমি কি খাও? জান্নাত, এই যে জিবরা দেখে, জিবরা লাল, ঘরের অবস্থা বেহাল। হুম,
কি কয় কি কয়, কেটে খাও নাকি?
কি জানে কি কয়। এই যে আজকে হয়েছে আমাদের খাবার, লবণ আনি নাই।
লবণ
আপা একটু লবণ নিয়ে আসেন। এখানে হয়েছে গরুর মাংস নিয়ে আসছে, তারপরে হয়েছে লাল শাক, কাঁচামরিচ আছে, তারপরে এইখানে হয়েছে মোরগ পোলাও। তুমি যে মিলাই নিয়ে আইছো, এখানে মোরগ পোলাও আছে। আমার মায়ের হয়েছে মেরিন্ডা, দেখো কি করছে, খালি দুষ্টামি ছাড়া মায়ের কোনো কথা নেই। যাই হোক, আজকে আমি কোনো ভিডিও নিতে পারিনি, আমার আজকে বাসা পাল্টাইতে গিয়ে অবস্থা খারাপ।
মা পাই দাও।
পাইপ পাকঘরে দাঁড়াও নিয়ে আসতেছি, একটু ওয়েট। এখন হয়েছে আমাদের আজকে এত খিদা লাগছে, কি বলবো, অনেক খিদা লাগছে।
চোখ
তাড়াতাড়ি করে হয়েছে আমরা একটু খাবার খাবো। আজকে ভিডিও দিতে পারি নাকি জানি না,
চোখ কই
যাও দি লবণ কই।
অল্প একটু আর কি বানালাম। জান্নাতের জন্য একটু সাদাটা রাইখা, তারপর হয়েছে আমি একটু নেব। তুমি একটু আলাদা করে নিয়ে আসতা তাহলে।
দেখি
লাল শাক রান্না করছে, আলু আর হয়েছে মাছ। আমরা এইভাবে খাই না যদিও, কিন্তু আজকে আমাদের খাইতে হবে, আমাদের আজকে অনেক খিদা লাগছে সেই জন্য।
করছি।
এই যে পোলাও আগে খাওয়া শেষ, এখন হয়েছে ভাত খাইতেছি। আজকে আমরা অনেক কাজ করছি, তাই আমাকে অনেক খিদা লাগছে।
আজকে বাসা বদলাইতেছে।
সবাই মিললে বয়স দিতেছি, সবাই এটা দেখবো শুনবো। এই যে আমার মায়ের আজকে এত খিদা লাগছে, সে নিজে নিজে চিকেন দেয়া ভাত খায়। আজকে প্রথমবার সে হইছে নিজে নিজে হাত দিয়ে ভাত খাইছে, মানে পোলাও খাইছে আর কি। এই ব্যাপারটা আমার কাছে বেশ ভালো লাগছে। ওই যে দেখা যায় আমার বাসার যে অবস্থা, হ্যাঁ ওর মুখে লেগে গেছে।
দেখো আমার মুখে লাগে গেছে।
এই যে হয়েছে চিকেন লেগ পিস দেখে এত খুশি হয়েছে, তাই একটু দেখাইতেছি।
মোবাইল সেই এমন বেড়া বেড়াচ্ছে।
আর এই যে আমাদের আগে আগে খাওয়া শেষ, এখন সে আমাদের খাওয়া বসে বসে দেখে।
দেখো এটা আমার আপা।
আমি এখনো খাইতে আছি, আর খাইতে পারি না, খিদা শেষ আমার। এ মাশাল্লাহ, আমার মায়ে হয়েছে চিকেন লেগ পিসে কামড় দিছে আজকে প্রথমবার, আমি তো অনেক খুশি হয়ে গেছি।